অসুস্থ লাজুকে নিয়ে আজ ডাক্তারের কাছে এলো ঠাম্মি। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। জমে উঠেছে ধারাবাহিক কনে দেখা আলো, যেখানে দেখা যায় লাজু এবং অনুভব একে অপরকে ভালোবেসে ফেললেও অনুভব কখনো তা লাজুকে নিজের মুখে বলতে পারেনি। আবার লাজুর মনে অনুভবকে ঘিরে যে জল্পনা আসতে শুরু করেছে, লাজু তা কখনো বুঝতে পারে না। এরই নাম হলো আসলে ভালোবাসা। তবে এবার দেখা যাবে কোর্ট পেপারে সই করে আইনিভাবে অনুভবের বিয়েটা হয়ে যাওয়ার পর লাজুর যেন ভীষণ মন খারাপ হতে শুরু করে। লাজু ঠিকমতো খাবার দাবারও খায় না। বনলতা কি হয়েছে জিজ্ঞাসা করলে লাজু উত্তরও দিতে পারে না তা বনলতাকে, কারণ লাজু বোঝে না এরই নাম ভালোবাসা। তবে লাজুর গায়ে প্রচণ্ড জ্বর। ডাক্তার দেখানো হলে ডাক্তার লাজুকে ওষুধ লিখে দেয় প্রেসক্রিপশনে, আর কিছু মেডিকেল টেস্টও করতে বলে। তবে কি মেডিকেল টেস্টে ধরা পড়বে এ জ্বর ডেঙ্গু নয়, চিকনগুনিয়া নয়, এ হলো আসলে পেয়ার কা বুখার বলে? তা জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।